নমস্কার বন্ধুরা, এক বাটি চীনা বাদাম আর অল্প কিছুটা চিনি দিয়ে একদম নতুন স্বাদের ইউনিক একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি বন্ধুরা এর আগে আপনাদের কখনোই এই রেসিপি খাওয়া হয়নি। একদমই নতুনত্ব রেসিপি, একবার বানিয়ে নিলে বাড়ির বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। বন্ধুরা চলুন ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। তো রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে 100 গ্রামের মতো নিয়ে নিয়েছি কাঁচা চীনা বাদাম। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে চীনা বাদামগুলোকে দিয়ে দিলাম আর বাদামগুলোকে একদম সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না বাদামগুলো বেশ একটু মুচমুচে করে ভাজা হচ্ছে। আর এই সময়টা কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর দেখুন একটু হালকা ভেজে নেওয়ার পর একটু দেখে নিচ্ছি যে বাদামগুলো ভাজা হয়েছে কিনা। এখনো বাদামগুলো পারফেক্টলি ভাজা হয়নি, সেজন্য দেখছেন খোসাটা ছাড়াতে অনেকটাই অসুবিধা হচ্ছে। তো আরো বেশ খানিকক্ষণ মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিয়েছি। আরো একবার একটু চেক করে নিচ্ছি ভাজা হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন বাদামের খোসাটা কিন্তু খুব সহজেই ছেড়ে আসলো, তার মানে বাদামগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। বাদামগুলো আমি মোটামুটি 7 থেকে 8 মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়া বাদামগুলো একটা থালায় নামিয়ে নিলাম। আর বাদামগুলো একটু হালকা ঠান্ডা হতে দেব। মোটামুটি বাদামগুলোকে হাত সহ্য করার মতো ঠান্ডা করে নিয়েছি। এরপর বাদামের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন দু হাতের মাঝখানে রেখে একটু ঘষে নিলেই দেখবেন বাদামের খোসা খুব সহজেই ছেড়ে আসছে। তো এরকম ভাবে খুব ভালো করে বাদামের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো দেখুন সমস্ত বাদামের খোসা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন এই যে খোসা, এর থেকে বাদামগুলোকে আলাদা করে নেব। সেজন্য দেখুন এইরকম একটা ঝাঁঝরি হাতা নিয়ে নিয়েছি আর এর মধ্যে বাদাম খোসা সমস্তটাই নিয়ে নিচ্ছে। আর এইরকম একটু নাড়ালেই দেখবেন নিচ থেকে খোসাগুলো পড়ে যাচ্ছে আর বাদামগুলো আলাদা হয়ে যাচ্ছে। তো এইরকম ভাবেই আমি বাদামগুলোকে পরিষ্কার করে আলাদা করে নেব। আপনারা চাইলে বাদামগুলোকে কুলোর মধ্যে নিয়ে তারপরে একটু ঝেড়ে নিতে পারেন, তাহলেও দেখবেন খোসাগুলো সুন্দরভাবে আলাদা হয়ে যাচ্ছে। আবার চাইলে দু হাতের মাঝখানে রেখে একটু ফু দিয়ে দেখবেন যে খোসাগুলো কিন্তু উড়ে যাচ্ছে। তো আমি এইরকম ভাবেই কিন্তু বাদামগুলো একদম পরিষ্কার করে খোসার থেকে আলাদা করে নিয়েছি। তো দুটো একটা খোসা যদি এর মধ্যে থেকে যায় তাতে কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এদিকে দেখুন আমি বাদামগুলো কিন্তু একদম পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে নিয়ে নেব একটা মিক্সির জারের মধ্যে। আমি ছোট মিক্সির জারটাই ব্যবহার করছি, যেহেতু বাদামের পরিমাণ খুব বেশি একটা না, সেজন্য ছোট মিক্সির জারেই এটা ধরে যাবে। বাদামগুলোকে এখন গুঁড়ো করে নেব। মিক্সি কিন্তু একদমই বেশি সময় ঘোরাবেন না, কয়েক সেকেন্ড বা 1 মিনিটের মতো একটু ঘুরিয়ে গুঁড়ো করে নেবেন। খুব বেশি সময় ধরে বাদামগুলোকে গুঁড়ো করতে গেলে কি হবে, বাদাম থেকে তেল ছেড়ে দেবে আর এটা পেস্ট তৈরি হয়ে যাবে, মানে বাদামের গুঁড়ো হওয়ার পরিবর্তে বাদামের পেস্ট তৈরি হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আমি বাদামগুলোকে হালকা একটু দানা দানা মতো রেখে তারপরে গুঁড়ো করে নিয়েছি। তবে এর মধ্যে যেন খুব বেশি বড় দানা না থেকে যায় বাদামের, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন।
তো যাই হোক, এদিকে আমি বাদামের গুঁড়োগুলোকে একটা বড় থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এরকম একটু যদি বড় দানা থেকে যায় তবে সেটাকে বাদ দিয়ে নেবেন। তো এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি দিয়ে বাদামের গুঁড়োর সাথে খুব ভালো করে একটু মেখে নেব, এতে করে টেস্ট আর ফ্লেভার দুটোই কিন্তু ভীষণ ভালো হবে। আর বন্ধুরা, এই সময় কিন্তু আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো এদিকে দেখুন, ঘি দিয়ে খুব ভালো করে বাদামের সাথে মেখে নিচ্ছি। আপনারা যারা ঘিয়ের গন্ধ পছন্দ করেন না তারা কিন্তু নাও দিতে পারেন, তবে ঘি দিয়ে মেখে নিলে কি হয়, রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে বাদামের মধ্যে ঘি দিয়ে একদম ঝুরঝুরে করে মেখে নিয়েছি। এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম চিনি। আমি 100 গ্রাম বাদামের জন্য 50 গ্রাম চিনি ব্যবহার করছি। আপনারা অবশ্যই চিনির পরিমাণটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে দিতে পারেন। এখন চিনিটাকে ক্যারামেলাইজ করে নেব, সেজন্য এইরকমভাবে গ্যাসের ফ্লেম একদম লোতে দিয়ে কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো, মানে চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত এরকমভাবেই ছেড়ে দেব। আর চিনি গলে বেশ একটা ব্রাউন রং আসা পর্যন্ত বন্ধুরা অপেক্ষা করতে হবে। দেখুন, গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখে চিনিটাকে গলিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি। এখন বাকি যে চিনিটা রয়েছে সেটাকেও এরকমভাবে নাড়তে নাড়তে দেখবেন চিনি একদম সুন্দরভাবে গলে গেছে আর ক্যারামেল সিরাপ তৈরি হয়ে গেছে। তবে এটাকে কিন্তু একদমই বেশি সময় পর্যন্ত জাল করা যাবে না, তাহলে এই যে ক্যারামেল সিরাপটা সেটা তেতো হয়ে যাবে আর রেসিপিটা খেতে একেবারেই ভালো লাগবে না। আর বন্ধুরা, এই সময়টা কিন্তু গ্যাসের ফ্লেমটা রাখবেন একেবারে লোতে। তো এদিকে ক্যারামেল সিরাপ রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম একটা বাটির এক বাটি দুধ। দুধ দেওয়ার পর আবারও গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চিনির ক্যারামেল সিরাপটা জমাট বেঁধে গেছে দুধ দেওয়ার সাথে সাথেই। তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করার পর দেখবেন যে ক্যারামেলটা গলে গিয়ে দুধের সাথে সুন্দরভাবে মিশে গেছে আর দুধে বেশ সুন্দর একটা রং ধরেছে। এইরকম ভাবেই নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ ধরে চিনির ক্যারামেল সিরাপটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আর এইরকম ভাবে কিছুক্ষণ একটু জাল করে নেব। তো বন্ধুরা, বেশ খানিকক্ষণ দুধটাকে জাল করে নিয়েছি। এখন এর মধ্যে গুঁড়ো করে রাখা বাদামগুলোকে দিয়ে দেব। আর বাদাম দিয়ে অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে বাদামটা দেওয়ার সাথে সাথে জমাট বেঁধে যেতে পারে। তো এরকম ভাবে অনবরত নেড়ে বেশ একটা ডোয়ের আকারে রেডি করে নিতে হবে। আর বন্ধুরা, এই সময় আরো একটা কথা আপনাদের সাথে বলে নিই, আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এইরকম ভাবেই নেড়ে চেড়ে বেশ একটা মণ্ড আকারে রেডি করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, এই যে বাদামের মণ্ডটা কিন্তু আমাদের প্রায় হয়ে এসেছে। আর কড়াই থেকে যখন দেখবেন এইরকম ভাবে ছেড়ে ছেড়ে আসছে আর বাদাম থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝবেন যে এটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আমাদের মণ্ডটা একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে রাখবো। আর এদিকে একটা থালা নিয়ে নিয়েছি বেশ বড় সাইজের, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। যারা ঘি পছন্দ করেন না তারা এখানে সাদা তেলও চাইলে ব্যবহার করতে পারেন। তো ঘি দিয়ে থালাটাকে একটু মাখিয়ে নিলাম। আর এর মধ্যে এখন দিয়ে দেবো তৈরি করে নেওয়া বাদামের মণ্ডটা। তো এটাকে দিয়ে খুব বেশি কিন্তু ঠান্ডা করা যাবে না, এইরকম গরম গরম থাকা অবস্থাতেই একটা খুন্তি বা চামচের সাহায্যে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। তো আমি এটাকে নামিয়ে একটা খুন্তির সাহায্যে দেখুন এরকম ভাবে একটু মেখে নিচ্ছি, যাতে এটা আরো বেশি সফট হয়ে যায়। তো দেখুন খুব ভালো করে একটা খুন্তির সাহায্যে এটাকে একটু চেপে চেপে মেখে নিয়েছি। যেহেতু এটা অনেকটাই গরম রয়েছে আর এইরকম উষ্ণ উষ্ণ গরম থাকা অবস্থাতেই অল্প অল্প করে নিয়ে এরকম হাতের সাহায্যে একটু গোল শেপে তৈরি করে নিচ্ছি। মানে নাড়ু তৈরি করে ঠিক যেরকম ভাবে সেরকম একটু প্রথমে গোল করে তৈরি করে নিয়ে তারপর হাতের মাঝখানে রেখে চেপে একটু চ্যাপটা শেপে তৈরি করে নিয়েছি। অনেকটা মিষ্টির দোকানের প্যাড়ার মতো দেখতে লাগছে। তো যাই হোক, শেপটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। চাইলে যে কোনো একটা থালা বা যে কোনো একটা পাত্রের মধ্যে সেট করে নিয়ে তারপরে ছোট ছোট করে বরফির শেপেও কেটে নিতে পারেন। সেরকম করে কাটলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো যাই হোক, আবারও বলছি, নিজেদের পছন্দ অনুযায়ী আপনারা মিষ্টিগুলো যে কোনো শেপে তৈরি করে নিতে পারবেন। এই বাদামের প্যারা মিষ্টি বা বাদামের বরফি যেটাই বলেন না কেন, এই মিষ্টিগুলো যে খেতে এতটা টেস্টি লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যতক্ষণ না আপনারা বানিয়ে খাবেন আপনারাও বুঝতে পারবেন না যে এই মিষ্টিগুলো এতটা টেস্টি হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি সমস্ত মিষ্টিগুলো শেপ দিয়ে নিয়েছি আর মিষ্টিগুলো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। বন্ধুরা, বাড়িতে কোনো অতিথি এলে বা পুজো আর্চা অনুষ্ঠানে ভগবানকে ভোগ নিবেদন করার জন্য কিন্তু আপনারা এই যে বাদামের মিষ্টিগুলো এইরকম ভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি সবাই ভীষণ পছন্দ করবে। যদি আপনারা রেসিপিটা বাড়িতে তৈরি করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আমি আপনাদেরকে একটা মিষ্টি একটু ভেঙেও দেখিয়ে দেবো, আপনারাই দেখে নিন মিষ্টিগুলো কতটা সফট হয়েছে। আর বন্ধুরা, আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।